Kagojer itihash ebong puro bornona আপনাদের মাঝে তুলে ধরব। কাগজের প্রথম উদ্ভাবন চীনে। খ্রিস্টপূর্ব 200 সালের কাছাকাছি চীনের সেনা কর্মকর্তা ত্রিসাইলুন প্রথম কাগজ তৈরি করেন। তিনি গাছের ছাল, তৃণ, সুতাসহ নানা উপাদান মিশিয়ে প্রথম কাগজের প্রাথমিক আকার তৈরি করেন। এই কাগজ ছিল কিছুটা কঠিন এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। কাগজের উৎপাদন প্রযুক্তি চীনের বাইরে প্রথমে আরব দেশে ছড়িয়ে পড়ে। অষ্টম শতাব্দীর দিকে আরবের মানুষেরা কাগজ তৈরির পদ্ধতি জানে এবং এটি ইউরোপের বিভিন্ন অঞ্চলে পৌঁছে যায়। 11 থেকে 12 শতক নাগাদ ইউরোপের কাগজ উৎপাদনের প্রযুক্তি আসে মূলত স্পেন এবং ইতালি থেকে। এই সময় কাগজ তৈরি ছিল অত্যন্ত শ্রমসাধ্য এবং এটি প্রধানত হাতে তৈরি হতো। তবে ইউরোপে কাগজের ব্যবহার খুব দ্রুত বৃদ্ধি পায়। 1500 সালে জোহান গুটেনবার্গ প্রিন্টিং প্রেস উদ্ভাবন করে, যা কাগজের ব্যবহারকে ব্যাপকভাবে বাড়িয়ে দেয়। এই আবিষ্কারের ফলে বই ও অন্যান্য সাহিত্যিক রচনা প্রচারিত হতে শুরু করে এবং কাগজের চাহিদা তীব্রভাবে বৃদ্ধি পায়। শিল্প বিপ্লবের সময় কাগজ তৈরির প্রক্রিয়া যান্ত্রিকভাবে শুরু হয়। 1800 শতকে প্রথম বাণিজ্যিক কাগজ প্রস্তুতকারক যন্ত্রের আবিষ্কার হয়, যা কাগজের উৎপাদনকে আরও দ্রুত এবং সস্তা করে তোলে। আজকের দিনে কাগজ তৈরি একটি অত্যন্ত উন্নত প্রযুক্তির মাধ্যমে হয়, যেখানে মেশিনের সাহায্যে বিশাল পরিমাণ কাগজ দ্রুত তৈরি করা যায়। এছাড়াও পরিবেশ সুরক্ষা এবং পুনর্ব্যবহৃত কাগজের ব্যবহারকে গুরুত্ব দেওয়া হয়েছে।
কাগজ তৈরির মূল কাঁচামাল হলো সেলুলোজ, যা সাধারণত গাছের কাঠ, খড়, ঘাস এবং পুনর্ব্যবহৃত কাগজ থেকে পাওয়া যায়। কাঠের সেলুলোজের মধ্যে একটি শক্ত পদার্থ থাকে যার নাম লিগনিন, যা কাগজ তৈরির জন্য অনুকূল হয়। এজন্য প্রথমে এই লিগনিনকে আলাদা করতে হয়। কাঠ বা অন্যান্য কাঁচামাল গুঁড়ো করে ছোট ছোট টুকরোতে পরিণত করা হয়। এই টুকরোগুলিকে পরে ভেঙে সেলুলোজ পেস্টে রূপান্তরিত করা হয়। কাঠ চূর্ণকে বিশেষ রাসায়নিক দ্রব্য যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড বা সালফিউরিক অ্যাসিডের সাহায্যে প্রক্রিয়াজাত করা হয়। এই পদার্থগুলো লিগনিন কাঠের শক্ত অংশ ভেঙে ফেলতে সাহায্য করে এবং সেলুলোজকে সহজে আলাদা করা যায়।
কাঠ চূর্ণ বা অন্যান্য কাঁচামালের উপাদানকে একটি বিশাল ট্যাঙ্কে রেখে গরম পানি এবং রাসায়নিক দ্রব্য মেশানো হয়। ডিগ্রেডেশন প্রক্রিয়া, যেখানে কাঠের ফাইবার বা সেলুলোজ আলাদা হয়ে যায়। সেলুলোজ পেস্ট এর পরবর্তী ধাপে ব্যবহার হয়। এই পেস্ট সাধারণত বাদামি বা হলুদ রঙের হয়ে থাকে। এখন সেলুলোজ পেস্টকে আরও পরিশোধিত করা হয় যাতে কাঁচামালের অনাকাঙ্ক্ষিত উপাদান যেমন অবশিষ্ট লিগনিন, মাটি, রেজিন বা অন্যান্য প্রয়োজনীয় উপাদান দূর করা যায়। এই পর্যায়ে পেস্টকে বিশেষভাবে ধুয়ে বা ব্লিচ করে সাদা করা হয়। সাধারণত কাগজের জন্য সাদা সেলুলোজ পেস্ট প্রয়োজন হয়, তাই ব্লিচিং প্রক্রিয়া এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখন সেলুলোজ পেস্টে প্রচুর পরিমাণ পানি যোগ করা হয় যাতে এটি পাতলা হয়ে যায়। এই প্রক্রিয়ায় পেস্টের ঘনত্ব কমিয়ে এক ধরনের তরল তৈরি করা হয় যাতে পরবর্তী ধাপে কাগজ তৈরি সহজ হয়।
এ পর্যায়ে পেস্টটিকে একটি বিশাল স্ক্রিনে বা মেশিনে ঢেলে দেওয়া হয়, যেখানে পেস্টের ফাইবারগুলি একটি পাতলা স্তরে ছড়িয়ে পড়ে। স্ক্রিনের মাধ্যমে পানি বের হয়ে যায় এবং সেলুলোজ ফাইবারগুলোকে একে অপরের সঙ্গে জড়ো হয়ে কাগজের পাতার আকার নেয়। এই প্রক্রিয়ায় কাগজের পৃষ্ঠ মসৃণ হতে থাকে। কাগজের পাতাগুলো থেকে অতিরিক্ত পানি বের করার জন্য সেগুলোকে রোলার মেশিনের মাধ্যমে দিয়ে চালানো হয়। রোলারগুলো খুবই শক্ত এবং পাতাকে সমানভাবে চাপ দিয়ে শুকাতে সাহায্য করে। এটি কাগজের পৃষ্ঠকে মসৃণ করে এবং কাগজের গুণগত মান বাড়ায়। শুকানোর পর কাগজের পাতাগুলো একটি নির্দিষ্ট মাপে কাটা হয়। কাগজের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব নির্ভর করে কাগজের উদ্দেশ্য, যেমন সাধারণ কাগজ, প্রিন্টিং কাগজ বা বিশেষ ধরনের কাগজ অনুসারে। কাগজের গুণমান আরও বাড়াতে এবং সুন্দর দেখানোর জন্য কিছু কাগজের বিশেষ ধরনের ফিনিশিং প্রক্রিয়া করা হয়। এটি হতে পারে কাগজের উপর গ্লস বা ম্যাট ফিনিশিং, কাগজের পৃষ্ঠ সিল্কি বা মসৃণ করা হয় বা কোনো ডিজাইন বা প্যাটার্ন যুক্ত করা। কাগজের পাতাগুলো পরবর্তীতে প্যাক করা হয় বড় রোলের আকারে বা ছোট ছোট শিট আকারে প্যাক করা হয়, যাতে তারা পরবর্তী ব্যবহার পরিবহনের জন্য প্রস্তুত হয়। এ সময় কাগজের বিভিন্ন আকারে মাপ, সাইজ ও ব্র্যান্ড লেবেল করা হয়।